দেখি আমার নতুন বউয়ের মুখখানা।
তুমি যদি আমার মেয়েকে নিয়ে আলাদা বাসা নিয়ে থাকতে পারো তো থাকবা, নাইলে দিব না। আমার মেয়েকে লেখাপড়া করাইছি কি তোমার বাবার চাকরানি করার জন্য? আমার মেয়েকে আমি প্রয়োজনে অন্য জায়গায় বিয়ে দেবো। আমি অনেক টাকা পয়সা খরচ করে বিয়ে দিছি, তোমার বাবার গোলামি করার জন্য না।
মা, এটা আপনি কি বলতেছেন মা? আপনি আরো বলবেন যে তোর তো আর শাশুড়ি নাই, বাসায় একমাত্র তোর শ্বশুর, তো শ্বশুরকে নিয়ে কিভাবে ভালোভাবে থাকা যায় সেটা বলবেন। আর আপনি বলতেছেন যে আপনার মেয়েকে নিয়ে সংসার করতে হলে আলাদা বাসা নিতে হবে, এটা কেমন কথা মা?
আমি এত কিছু বুঝি না, আমার মেয়েকে আমি দিব না এটুকুই জানি। আমার মেয়েকে নিয়ে যদি থাকতে হয় তোমার আলাদা বাসায় নিয়ে থাকতে হবে। তুই বোরকা পরছিস কেন? বোরকা খোল। যেই সংসারে বাবা মা নাই ওই সংসারে আমি তোকে বিয়ে দেবো, আমি ওর ভাত তোকে খাওয়াবো না। বোরকা খোল, তাড়াতাড়ি বোরকা খোল।
মা, এটা আপনি কি বলতেছেন মা? আমার বাবা মা নাই, আমার বাবাকে রেখে আমি ওকে নিয়ে আলাদা সংসার করতে হবে? আপনি এই অন্যায়টা মা আমার সাথে করেন না মা। আপনার ঘরেও ছেলে আছে মা, আপনার ছেলে যদি এমন করে তখন কি করবেন মা? এই কাজটা আপনি আমার করেন না। আর তুমি কি করবা? তুমি কি আমার সাথে যাবা নাকি তোমার মায়ের কথা শুনে বসে থাকবে এখানে?
আমি আর কি বলবো, আমার আমার আর কিছু বলার নাই। আমার মা সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত।
মা, আপনি একটা মা হইয়া কিভাবে আপনার মেয়ের সংসার নষ্ট করতেছেন? আমার পরিবারে শুধু আমার বাবা আছে, আমার বাবাকে নিয়ে এক সংসারে থাকতে সমস্যা কি? ভুলে যাবেন না মা, আপনার ঘরেও ছেলে আছে। আর আপনি যে অন্যায় কাজ করতেছেন সেই অন্যায়ের প্রতিদান কিন্তু আপনি পাবেন। পাপে কিন্তু পাপেরা ছাড়েন না মা, এ কথা মনে রাখবেন মা।
তুমি আমার জ্ঞান দিও না, আমি আমার যথেষ্ট জ্ঞান আছে। কারণ আমার মেয়ের ভালো মন্দ দেখার দায়িত্ব আমার। আমার এইটা হলে তুমি আমার কথায় থাকো, আলাদা বাসা নাও, তাইলে আমার মেয়ে দেবো, নাইলে দিব না। যাও আমার বাসা থেকে যাও, চলে যাও।
কিরে বাবা, তুই একলা চলে আসলি যে? বৌমা কোথায়? বৌমাকে নিয়ে আসলি না কেন?
বাবা, ও আর এই বাসায় আসবে না। ওর মা বলছে যদি ওকে নিয়ে সংসার করতে চাই তাহলে আলাদা বাসায় নিয়ে থাকতে হবে। তুমি আমি একসাথে, আমরা একসাথে থাকতে পারবো না। তাহলে ও আর আসবে না, ওর মা ওকে দিবে না, অন্য জায়গায় নাকি বিয়ে দিয়ে দিবে। বাবা, একদিকে তুমি, আরেকদিকে আমার বউ। এখন সংসার বাঁচাতে গেলে হয় তোমাকে ছাড়তে হবে, আর সংসার নষ্ট করলে আমার বউকে ছাড়তে হবে। এখন কি করবো বাবা, আমি বুঝতেছি না বাবা। বাবা, তুমি আমাকে কত কষ্ট করছো মা মারা যাওয়ার পরে, আর তোমাকে ছাড়া আমি কেমনে থাকবো বাবা? আমি তো বুঝতেছি না বাবা, কি করবো বাবা বলো, আমি তো কিছুই বুঝতেছি না বাবা।
শোনো বাবা, আমি এখন বুড়ো হয়ে গেছি, আমি আর কয়কাল বাঁচবো? দেখো তোমার ঘর যেভাবে ভালো হয় সেভাবে চলো, যার কেউ নাই আল্লাহ তার আছে। আমি দোয়া করি তোমার জন্য, ভালো থাকো।
বাবা, তারপরেও বাবা তোমাকে ছেড়ে থাকতে আমার খুব কষ্ট হবে বাবা। আমি তোমাকে ছেড়ে কিভাবে থাকবো? আজ এত বড় হয়েছি বাবা, তোমাকে ছেড়ে আমি একটা রাত কাটাইনি। আজকে শুধু সংসার বাঁচানোর জন্য বাবা তোমাকে ছাড়তে হচ্ছে বাবা।
দেখি আমার নতুন বউয়ের মুখখানা।
এই দাঁড়ান, আমার কিছু শর্ত আছে, তারপর আপনি আমাকে দেখতে পাবেন।
তোমার কি শর্ত আছে বলো আমাকে, আমি তোমার সব শর্ত মেনে নিব।
আমার প্রথম শর্ত আপনাকে মানতে হবে, তারপর আমি ভাববো তারপরটা কি করব। আমার প্রথম শর্ত, আমি আপনার ওই বুড়া মা মানে বুড়া বেটি, ওরে নিয়ে আমি থাকতে পারুম না। আমাকে নিয়ে থাকতে হলে আপনাকে বাসায় নিয়ে যেতে হবে। আমি ওই বুড়া বেটির সাথে থাকবো না একসাথে।
কি বলো এসব? আমাদের আজকে প্রথম বাসর রাত, আর তুমি এসেই প্রথম এই কথা বলছো? আমার মা আমার সাথে থাকতে পারবে না, এত বড় তোমার সাথ।
কি, তোমার এত বড় স্পর্ধা? তুমি একটা বুড়া বেটির জন্য আমার গায়ে হাত তুললা? থাকবো না আমি এই সংসারে। হয় তুমি তোমার মাকে রাখবা, না হলে আমাকে রাখবো। ওই বুড়া বেটির সাথে আমি সংসার করব না। আমি চলে যাব, আমি আজকে এই মুহূর্তে চলে যাব, থাকবো না।
কি হয়েছে বাবা, বৌমা এভাবে চলে গেল কেন? বৌমার সাথে কি হয়েছে? বৌমা যে চলে যাচ্ছে দেখছি।
দেখো মা, বিয়ের প্রথম দিনে ও কি বলে জানো? ও বলে তুমি নাকি বাসায় থাকতে পারবে না। তুমি আমার মা, তুমি এই বাসায় থাকবে না তো কোথায় থাকবে বলো? আমি কি তোমাকে ছাড়া থাকতে পারবো? শুধুমাত্র ওর কথার কারণে কি আমি তোমাকে বাসা থেকে বের করে দিতে পারবো মা? বলো মা, বলো, এটা কি সম্ভব? তুমি নিজেই বিচার করো মা, কিভাবে ও ওই কথাটা বলতে পারলো? তাহলে ওকে আমি চর মেরে বের করে দেবো না তো কি করবো? ওকে আমি কি পূজা করবো মা বলো?
এর জন্য কি তুই বউকে মারবি বাবা? এটা তো ঠিক হইছে না। সে একটা নতুন বউ, তাকে তুই নিয়ে আসছিস, তার গায়ে হাত তোলাটা তো ঠিক হইছে না আমার জন্য।
তাই বলে কি মা আমি তোমাকে বাসা থেকে বের করে দেবো? এটা কি হতে পারে মা বলো? আমি কখনো এটা মেনে নিতে পারবো না মা। যা করছি আমি একদম বেশ করছি।
হায় আল্লাহ, আমি এটা কি করছি? আমার মেয়ের সুখের জন্য আমার মেয়ের জামার সাথে যে আমি অপরাধ করছি তা আজকে আমার নিজের ঘরেই ঘটলো। যে অন্যের ক্ষতি করতে গেলে যে নিজের ক্ষতি হয়, এটাই বাস্তব।